ও আল্লাহর বান্দারা, এই পবিত্র কোরআনে মাজিদ এটা এমন একটি কমপ্লিট কোড অফ লাইফ। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তাইফের ময়দানে অনেক রকম জুলুম নির্যাতন সহ্য করলেন। তিনি সহ্য করে যখন আসতেছেন, নাখলা নামক একটি স্থানে তিনি ব্রেক দিলেন, সেখানে রাত্রি জাগরণ করলেন। তিনি ফজরের সালাত তেলাওয়াত ফজরের সালাত আদায় করতেছেন, পবিত্র কোরআনে মাজিদ তেলাওয়াত করতেছেন। সেখানে আল্লাহ রাব্বে কারীম একদল জিনকে পাঠিয়ে দিলেন। সে জেনেরা যে জেনেরা তাওরাত শুনেছিল, জাবুর শুনেছিল, ইনজিল শুনেছিল এবং পবিত্র কোরআনে মাজিদের তেলাওয়াত শুনে তারা বলতে লাগলো, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ, এটা এমন একটি কিতাব, কমপ্লিট কোড অফ লাইফ। আপনি যতই শুনবেন ততই আপনাকে ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন নামাজে ইমামের পিছনে সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুনি তখন খারাপ লাগে? কথা বলুন, খারাপ লাগে? এসো ইসলামের পথে, এসো কোরআনের পথে, ও বন্ধু হেলা করিস না, ইসলাম সারা জীবন তোমার চলতে পারে না। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? কোরআন সারা জীবন তোমার চলতে পারে না। দিনের দাওয়াত নিয়ে দুনিয়ায় নবী এলো, সে আলোয় আলোকিত হতে যে সবাই পেল। দিনের দাওয়াত নিয়ে দুনিয়ায় নবী এলো, সে আলোয় আলোকিত হতে যে সবাই এলো। ও বন্ধু বিপদগামী হয়ে তুই জীবন চালাস না, ও বন্ধু বিপদগামী হয়ে তুই জীবন চালাস না, ওই কবরে বন্ধু তুই রক্ষা পাবি না, ওই কবরে বন্ধু তুই নাজাত পাবি না। এসো ইসলামের পথে, এসো কোরআনের পথে, ও বন্ধু হেলা করিস না, ইসলাম সারা জীবন তোমার চলতে পারে না, কোরআন সারা জীবন তোমার চলতে পারে না। কথা বলুন ঠিক কিনা? ও বাবাজিরা, ও বন্ধুগণ, এই পবিত্র কোরআনে মাজিদ দিয়ে রাষ্ট্র সমাজ যদি পরিচালনা করা হয়, কোনো মানুষ ভয়ে থাকবে না। কথা বলুন ঠিক কিনা? মুরব্বী বাবারা, সন্তানরা তাদের উপর যে অত্যাচার করে এটা বন্ধ হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? রব্বে কারীম বললেন, ওয়াকাদা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বে কারীম বললেন এই আয়াতে, তারপরে মা বাবার খিদমতের কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, যদি এই পবিত্র কোরআনে মাজিদ দিয়ে রাষ্ট্র সমাজ পরিচালনা হয় তাহলে বৃদ্ধাশ্রমগুলো বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুরব্বী বাবারা তারা তাদের অধিকার ফিরে পাবে, কোনো সন্তান তাদেরকে জুলুম করতে পারবে না, তাদেরকে ধমক দিয়ে কথা বলতে পারবে না। মা বাবার সম্মান অনেক, তা বোঝে না। আমি আপনাদেরকে বুখারী মুসলিম থেকে একটি হাদিস শোনাই। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মা তার কাছে আসলেন এমন একটা সময় যখন মুসলমানদের সাথে হুদাইবিয়ার সন্ধি স্থাপন চলতেছিল। হযরতে আসমা বিনতে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মা আমার কাছে এসেছেন, আমি তার সাথে কেমন ব্যবহার করব? বিশ্বনবী বললেন, আবু বকর, তোমার মায়ের সাথে তুমি উত্তম ব্যবহার করবে। সুবহানাল্লাহ বলি, উত্তম আচরণ করতে হবে। তোমার মা অমুশরিকা হতে পারে, তোমার মা মুশরিকা হতে পারে, সে ইসলামকে অপছন্দ করে এটাও হতে পারে, কিন্তু সে তোমাকে গর্ভে ধারণ করেছে। কথা বলেন ঠিক কিনা? তবে মা বাবা যদি এমন কোনো কথা বলে যেটা আল্লাহ রসুলের বিরুদ্ধে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, এই কথা শোনা যাবে না। কথা বলেন ঠিক কিনা? তবে মা বাবা অমুশরিক মুশরিকা হতে পারে, মা বাবা নামাজ কালাম পড়ে না, এই জন্য আপনি তাকে কষ্ট দিতে পারবেন না, ধমক দিতে পারবেন না। মা বাবা নামাজ কালাম পড়ে না, আপনি কাজ করেন, মসজিদের ইমামের সাথে পরামর্শ নেন যে হুজুর কি করা যায়, আমার মা বাবা নামাজ কালাম পড়তেছে না। ইমামের কাছে প্রয়োজন পরামর্শ নেন। আপনি দেখেন আপনার ইউনিয়নে দাওয়াত তাবলিগের আমির কে আছেন, আপনি তার কাছে যান, পরামর্শ নেন। দাওয়াত তাবলিগের কাছে পরামর্শ নেন, দেখবেন একটা চিল্লা যদি দেওয়াইতে পারেন আপনার বাবাকে, আপনার বাপ একজন ওলি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, এগুলো করতে হবে, করবো তো ইনশাআল্লাহ। হযরতে আবু হুরাইরা আল্লাহর নবীর কাছে গেলেন, গিয়ে বললেন, আবু হুরাইরা আল্লাহর রসুলের কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছে। বিশ্ব নবী বললেন, মা মারলো কেন? তুমি গুস্তাখি করেছো, বেয়াদবি করেছো, তোমার মা মারলো কেন, মারার কারণ কি? হযরতে আবু হুরাইরা বললেন, ওগো আল্লাহর নবী, আমার মা মুশরিকা, আপনার কাছ থেকে ফিরতে দেরি হয়েছে। মা বলল, কোথায় গিয়েছিলে? আমি বললাম, বিশ্ব নবীর দরবারে গিয়েছিলাম। মা আমার মা আমার মুশরিকা, আপনার নাম শোনার কারণে মা আমাকে আঘাত শুরু করলো, আমাকে মারতেছে আর বলতেছে আমার বাড়ি ছাড়বি, না হলে মুহাম্মাদের দরবার ছাড়বি। আমি আমার মাকে বলে দিয়েছি আপনার বাড়ি সহ তামাম দুনিয়া ছাড়তে পারি, কিন্তু বিশ্ব নবীর দরবার ছাড়তে পারবো না। ও গো আল্লাহর নবী, মা আমাকে বের করে দিয়েছে। আল্লাহ রসুল বললেন যে হে আবু হুরাইরা, তুমি কি নালিশ নিয়ে এসেছো? আমি তো তোমার মায়ের কোনো ইন্টারফেয়ার করতে পারবো না, আমি তো কোনো বিচার করতে পারবো না। এই কথা কি বললেন? একজন পাওয়ারফুল নবী বললেন যে মায়ের কোনো বিচার করতে পারবে না। আর আমাদের সমাজে কিছু মরল হয়েছে, কিছু নেতা হয়েছে ভাই, যুবকের সন্তানের কথা শুনে মা বাবাকে ধমক দেয়। কথা বলুন ঠিক কিনা? এগুলো বন্ধ করতে হবে। আল্লাহ রসুল বলেছেন হুমা জান্নাতুকা মা অনারুকা, তোমার মা বাপ তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? মসজিদের মেম্বারে বিশ্ব নবী বসে আছেন, বিশ্ব নবী বসে আছেন। তিনি বললেন কুলতু আমিন, হে আল্লাহ আপনি কবুল করুন। সাহাবায়ে কেরাম বললেন হে আল্লাহর রাসূল, আপনি কোন কথার জবাবে আমিন বললেন আমরা বুঝলাম না। বিশ্ব নবী বললেন এই মুহূর্তে হযরতে জিবরাইল আমার কাছে আসলেন, এসে বললেন বাউদামান আদরাকা আবাওয়াইহিল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইউদখিলাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য ধ্বংস যে পিতামাতা উভয়কে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, তার খিদমত করে জান্নাত হাসিল করতে পারল না। আমি এই কথার জবাব বলেছিলাম কুলতু আমিন, হে আল্লাহ আপনি কবুল করুন। সম্মানিত ভাইরা আমার, আপনি কাকে ধমক দেন আপনি টের পাননি, এটা হচ্ছে আপনার একটা বট গাছ, এটা মারা যাক তারপরে আপনি বুঝবেন আপনি কাকে ধমক দিচ্ছেন। বেঁচে আছে আপনি মূল্য বুঝতেছেন না। আল্লাহ রব্বে কারিম এমনিই বলেন নাই যে তাকে ধমক দিবা না, তার সামনে উঁচু গলায় কথা বলবা না, এ কথা এমনি বলেনি। ভাইরা আমার, বন্ধুগণ, মারা যাক এরপরে আপনি বুঝবেন যে আপনি কার সাথে বেয়াদবি করতেছেন। ভাইরা আমার, বন্ধুগণ, হযরতে আবু হুরাইরাকে বললেন আমি তোমার মার বিচার করতে পারবো না। হযরতে আবু হুরাইরা বললেন ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি নালিশ নিয়ে আসিনি, আমি জানি আপনি দোয়া করলে রব্বে কারিম ফেরত দেবে না, আপনি হাত উঠাইলে কবুল করবেন, আপনি দোয়া করুন রব্বে কারিম যেন আমার মাকে হেদায়েত দান করেন। ও আল্লাহর বান্দারা, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলতেছেন আল্লাহুম্মা ইহদি উম্মা আবু হুরাইরা, হে আল্লাহ, আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করেন। ও আল্লাহর বান্দারা, হযরত আবু হুরায়রা দৌড়াতে শুরু করলো। সাহাবীরা তাকে বলতেছে, আবু হুরায়রা তুমি শান্ত শিষ্ট ছেলে, তুমি দৌড়াও কেন, তোমার কি হয়েছে? হযরতে আবু হুরায়রা বললেন, ও সাহাবীরা, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি দৌড়াইয়া দেখতে চাই আমি আগে বাড়িতে পৌঁছি না বিশ্ব নবীর দোয়া আগে বাড়িতে পৌঁছে যায়। হযরতে আবু হুরায়রা বাড়িতে গিয়ে দরজায় আঘাত করলেন, বললেন, ভিতর থেকে আওয়াজ এলো, বলতেছে কে? হযরত আবু হুরায়রা বললেন, মা আমি। তখন তার মা বলতেছে, আবু হুরায়রা, আমি তোমাকে ধমক দিয়েছি বাবা, তোমাকে বের করে দিয়েছি, আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি যে তুমি দুনিয়ার খারাপ মানুষের দরবারে যাও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বললেন যে না, আমি আমার মায়ের কথায় বুঝতে পারলাম যে আমার মায়ের কথায় কোনো শিরকিয়াত নাই, তাওহীদের গন্ধ পেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আবু হুরায়রার মা, মুরব্বী মানুষ, ঘর থেকে বের হলেন, বললেন, বাবা তুমি আমাকে মুহাম্মাদের দরবারে নিয়ে যাও, আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এজন্য সম্মানিত ভাইরা আমার, কখনো মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। ভাইরা আমার, বন্ধুগণ, মনে রাখতে হবে যে যার মা বাবা নাই সে বোঝে রব্বে কারিম এই জন্য বারবার এই জন্য বলতেছে যে কদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা অকুল্লাহুমা উফিং ওয়ালা তানহারহুমা অকুল্লাহুমা কওলান কারীমা। রব্বে কারীম বললেন যে হে বান্দারা, আমার পরে তোমরা তোমার মা বাবাকে আদর করবে, ভালোবাসবে। আমরা তো মা বাবাকে কষ্ট দেই, কথা বলেন ঠিক কিনা? এটা করা যাবে না। সম্মানিত ভাইরা আমার, এই জন্য একটা ছোট্ট শব্দ মা, যার দয়া মায়া ভালোবাসার নেই যে তুলো না, কথা বলুন ঠিক কিনা? যার দয়া মায়া ভালোবাসার নেই যে তুলনা। এই জন্য সম্মানিত ভাইরা আমার, একটা ঘটনা মনে পড়ে গেল, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির ঘটনা। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জামানার একটা মহিলা তার দুনিয়াতে স্বামী মারা গেছেন, বাবা মারা গেছে, মা মারা গেছে, একটা মাত্র কন্যা সন্তান ছিল। এই কন্যা সন্তানটাকে অনেক কষ্ট করে মানুষ করে, অনেক কষ্ট করে মানুষ করে। এই কন্যা সন্তানটা যখন বিবাহের বয়সে পৌঁছে তখন সে মারা যায়। কোন কথা বলুন তো, এখন মায়ের মন কি বলবে? কথা বলুন, মায়ের মন কি বলবে? ভাইরা আমার, বন্ধুগণ, আমি তো এরকম দেখেছি যে সন্তান মারা গেছে, মা ঠিক থাকতে পারে না, কাঁদতে কাঁদতে দু চোখের পানি বেরিয়ে গেছে। সুবহানাল্লাহ, দু চোখকে বন্ধ করে ফেলেছে মা। আর যুবক, তোমরা এই মাকে কষ্ট দাও, এই মাকে কখনো কষ্ট দিবা না, এই মার সাথে বেয়াদবি করা যাবে না। ওই মহিলা পাগলের মতো হয়ে ছুটাছুটি করে মসজিদের ইমামের কাছে গিয়ে বলে, হুজুর আপনি একটা আমলের কথা বলুন, যে আমল করলে আমার মেয়ে কবরে কি অবস্থায় আছে যে আমি জানতে পারবো। হুজুরটাকে ডাক দিয়ে বলল, মা, আমার জানা মতে এরকম কোনো আমল নাই যে আমল করলে কবরের মানুষ কি অবস্থায় আছে আমি জানতে পারবো। এরপরে উনি বললে যে না, আমাকে একটা আমল দিতেই হবে, আমি ঠিক থাকতে পারতেছি না, আমার মেয়েটাকে দুনিয়ার জমিনে আমি কখনো জমিনে রাখতে চাইনি, পিঁপড়ায় খাবে বলে, আমি মাথায়ও রাখিনি, রুকুনে খাবে বলে। আমি অনেক কষ্ট করে মানুষের বাসায় কাজ করে মেয়েটাকে বড় করেছি, এই মেয়েটা চলে গেল, কবরে কি অবস্থায় আছে আমি জানতে চাই। যে হুজুরকে ডেকে ওই হুজুরকে বলে, হুজুর আপনি আমাকে একটা আমলের কথা বলুন, যে আমল করলে আমার মেয়েটা কবরে কি অবস্থায় আছে আমি জানতে পারবো। হুজুরেরা তাকে ডাক দিয়ে বলল, মা, আমার জামাতের জানা মতে এরকম কোনো আমল নাই যে আমল করলে কবরের মানুষের অবস্থা জানা যায়। কিন্তু ওই ব্যক্তি, ওই মহিলা নাসরবান্দি কোনো ক্রমেই ছাড়ে না, যে হুজুরকে ডেকে ওই হুজুরকে একই কথা বলে। ও আল্লাহর বান্দারা, এমন অবস্থায় ওই মহিলা এক হুজুরকে বললেন, ওই হুজুর বললেন যে মা, এই জামানার সবচেয়ে বড় আলেম হযরতে হাসানে বসরি রহমতুল্লাহ আলাই, তার কাছে চলে যাও, হয়তোবা তিনি আপনাকে একটা আমল দিতে পারেন, যে আমল করলে কবরের মানুষ কি অবস্থায় আছে জানা যাবে।
ডাইনে
বামে মাটি আমার মাটির বিছানা, আমি মরে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। কথা বলুন ঠিক কিনা? ও মা বোনেরা শুনুন, ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আমার না, হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আমার না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। বাবারা বলুন না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ও তোমার আমার আপনকে একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। কথা বলুন ঠিক কিনা? মদিনায় শুয়ে আছেন কে? বলুন দয়ার নবী মদিনায় কে শুয়ে আছেন? আমার আপনাদের নবী বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন। কথা বলুন ঠিক কিনা? ও তোমার আমার আপনকে একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায় হায় ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা, বলুন ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। কথা বলুন ঠিক কিনা? ও বাবা জিরা, ওই মহিলা হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ও আল্লাহর বান্দারা, হযরতে হাসান বসরি সালামের উত্তর দিলেন, বললেন মা আপনি কেন এসেছেন, কি জানতে চান? ওই মহিলা বললেন, হুজুর আমি এসেছি, আমার মেয়েটা কয়েকদিন আগে মারা গেছে, সে কবরে কি অবস্থায় আছে আমি জানতে চাই। আল্লাহর ওলি হযরত হাসান বসরি ওই মহিলাকে বললেন, মা, আমার জানা মতে এরকম কোনো আমল নাই যে আমল করলে কবরের মানুষের অবস্থা জানা যায়। তবে মা, আ আপনি যেহেতু নাসর বান্দি, আমি আপনাকে একটা আমল দিতে পারি। তার আগে বলুন আপনি নামাজ আদায় করেন কিনা? ওই মহিলা বললেন, হুজুর আপনি কি বলেন, নামাজ আদায় করি না মানে? নামাজ ছাড়া তো মুসলমান হওয়া যায় না, নামাজ ছাড়া তো মুসলমান হওয়া যায় না। আমি নামাজ আদায় করি, বলুন কি আমল করতে হবে? বিশ্ব নবী বলেছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি করলো। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, অন্য হাদিসে বলা হয়েছে ওই ব্যক্তির নাম জাহান্নামের গেটে লেখা হয়। কথা বলুন ঠিক কিনা? বিশ্বনবী বললেন ওই মহিলাকে। এবার হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা আমি তোমাকে বলবো তুমি নামাজ আদায় করো কিনা? ওই মহিলা বলতেছে, হুজুর আমি নামাজ আদায় করি, বলুন কি আমল করতে হবে? ও আল্লাহর বান্দারা, হযরতে হাসান বসরি তাকে একটা আমল দেবেন, কিন্তু কি আমল দেবেন? ও আল্লাহর বান্দারা, ওই মহিলা বললেন আমি নামাজ আদায় করি। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নামাজের জন্য গুরুত্ব দিয়েছেন, ওই মহিলাও নামাজ আদায় করেন। এবার বিশ্বনবী বার হযরতে হাসান বসরি ওই মাকে বললেন, মা তুমি প্রতিদিন ঈশার নামাজ আদায় করবা, ঈশার নামাজ করার পর চার রাকাত সালাতুল হাজত পড়বা, ডান কাত হয়ে শুয়ে পড়বা, দরুদ শরীফ পাঠ করতে করতে শুয়ে পড়বা। ও আল্লাহর বান্দি, তুমি যখন দরুদ শরীফ পাঠ করতে করতে শুয়ে পড়বা উযু সহকারে, এভাবে কয়েকদিন আমল করো, হয়তো বা রব্বে কারীম আপনার মেয়ে জাহান্নামে কি রকম আছে আপনাকে দেখিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, ওই মহিলা বাড়িতে গেল, ইশার নামাজ আদায় করলো, আমল করলো, কিন্তু একদিন আমল করার কারণে রব্বে কারীম তার মেয়ের কবরের অবস্থা তাকে দেখিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি দেখতেছেন ঘুমের ঘরে যে তার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে। তার মেয়েটা চিল্লাইতেছে, মা তুমি আমাকে দুনিয়াতে কত আদর করেছো, ভালোবাসেছো, মা দেখো তোমার মেয়ে আমি জাহান্নামের আগুনে জ্বলতেছি। ভাইরা আমার, বন্ধুগণ, অনেক মানুষ আছে, অনেক হাজি, অনেক মোল্লা মুন্সি আছে, তারা নিজে নামাজ আদায় করে, নিজের যুবতী মেয়ে যুবক ছেলে আছে তাদেরকে নামাজের কথা বলে না। কথা বলুন ঠিক কিনা? রব্বে কারিম বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু ও আহলিকুম নারা, যে হে ইমানদার, নিজে বাঁচো, নিজের আহাল পরিবারকে বাঁচাও। আমরা ওই চিন্তা করি না, কথা বলেন ঠিক কিনা? নিজে জাহান্নাম থেকে বাঁচতে চাই। এই মহিলাও ছিল এরকম যে নিজেই জাহান্নাম থেকে বাঁচছে, চিন্তা করছে সামনে রমাদান মাস, কষ্ট করে ছেলেটা রোজা রাখবে, পরীক্ষা দেবে এপ্রিলে, এসএসসি পরীক্ষা আছে, যদি রোজা থাকে তাহলে শুকিয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই চিন্তা করে। ওই মহিলাও এরকম চিন্তা করত। ও আল্লাহর বান্দারা, ওই মহিলা ঘুমের ঘরে দেখতেছে তার মেয়েটা এইভাবেই জাহান্নামের আগুনে জ্বলতেছে আর চিল্লাইতেছে। ওই মেয়ে, ওই মহিলা এবার ঘুমের ঘরে অজ্ঞান হয়ে সেন্সিলেন্স হয়ে পড়ে গেলেন। প্রতিবাসীরা এসে তার মাথায় পানি দিলেন, দিয়ে তাকে বললেন, বুড়িমা আপনার কি হয়েছে? ওই মহিলা বলল, ও আমার প্রতিবেশীরা, আমাকে উঠাও, আল্লাহর ওলি হাসান বসরি আমাকে একটা আমল দিয়েছেন, কিন্তু কি আমল দিলেন? আমি দেখলাম আমার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে। ভাইরা।